বিংশ শতাব্দীর প্রথমার্ধ, একদিকে শুরু হয়েছে বিশ্বযুদ্ধ, অন্যদিকে ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে পরাধীন দেশগুলির চলছে স্বাধীনতা সংগ্রাম। পৃথিবীব্যাপী এমনই এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন। তার জীবনকাল 1926 থেকে 1947 খ্রিস্টাব্দের মধ্যে সীমাবদ্ধ। এই অল্প সময়কাল ঐতিহাসিক দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় মহাযুদ্ধ এবং অন্যান্য কারণে পৃথিবীর বুকে নেমে এসেছিল একটি পরিবর্তন। সূচনা হয়েছিল সাম্যবাদ ও সমাজবাদের মতো উন্নততর চিন্তাভাবনার। এই সময় পৃথিবীর শক্তিশালী বৃহৎ রাষ্ট্রের অপেক্ষাকৃত দুর্বল ও ক্ষুদ্র রাষ্ট্রের প্রতি আধিপত্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা হয়েছিল। এমনই এক যুগসন্ধিক্ষণে কিশোর কবি সুকান্ত কলম ধরেছিলেন অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে। তিনি লিখেছিলেন অনেক বিদ্রোহী কবিতা। তিনি নিজে ছিলেন সাম্যবাদে বিশ্বাসী। কবি সুকান্ত ছিলেন সংগ্রামের একজন বিপ্লবী বীর। ইংরেজ শাসিত ভারতবর্ষে স্বার্থপর জমিদার, পুঁজিপতি, শিল্পপতি, জোতদার এবং মজুতদারদের নিদারুণ শোষণে সর্বহারা সাধারণ মানুষের মধ্যে সুকান্ত তুলে দিতে চেয়েছিলেন বিদ্রোহের হুঙ্কার এবং প্রত্যক্ষ লড়াইয়ের প্রেরণা। তাঁর জীবনকালের মধ্যে মহাযুদ্ধের ভয়াবহ অভিশাপের ফলে বাংলার বুকে নেমে এসেছিল দুর্ভিক্ষ। এই সব মর্মান্তিক ঘটনা কবি সুকান্তের লেখনীর উৎস মুখ খুলে দিয়েছিল। সুকান্ত ছিলেন সাম্যবাদী ভাবধারার মাধ্যমে মানুষে মানুষে ব্যবধান ঘুচিয়ে দেওয়ার পক্ষপাতী। তিনি চেয়েছিলেন এমন একটি নতুন সমাজ যেখানে প্রতিটি মানুষ সমান সামাজিক অধিকার নিয়ে খেয়ে পরে সুখে স্বচ্ছন্দে জীবনযাপন করবে। এমনই এক আদর্শ সমাজ প্রতিষ্ঠার দাবি আমরা তাঁর লেখনীর মধ্যে খুঁজে পাই। তিনি তার কবিতার মাধ্যমে খেটে খাওয়া দরিদ্র শ্রমিকের সুস্থভাবে বেঁচে থাকার উপায় খুঁজে বেরিয়েছেন। তার কবিতায় আমরা দেখতে পাই আত্মকেন্দ্রিক স্বার্থপর ধনী সম্প্রদায়ের প্রতি তীব্র ঘৃণা। কিশোর কবির এই ঘৃণার বহিঃপ্রকাশ সমসাময়িক বাংলা সাহিত্যের আঙিনায় একটি বিপ্লবের সূচনা করেছিল। তো চলো আমরা সেই রকমই কিছু কবিতা দেখে নেব। আজকের কবিতা হলো ভেজাল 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 রে ভাই, ভেজাল সারা দেশটায়, ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কো চেষ্টায়। ভেজাল তেল আর ভেজাল চাল, ভেজাল ঘি আর ময়দা, কোন ছোড়েগা ভেজাল ভাইয়া, ভেজাল সে হ্যায় ফায়দা। ভেজাল পোশাক ভেজাল খাবার, ভেজাল লোকের ভাবনা, ভেজালেরই রাজত্ব এই পাটনা থেকে পাবনা। ভেজাল কথা বাংলাতে ইংরেজি ভেজাল চলছে, ভেজাল দেওয়া সত্যি কথা লোকেরা আজ বলছে। খাঁটি জিনিস এই কথাটা রেখো না আর চিত্তে, ভেজাল নামটা খাঁটি কেবল, আর সকলই মিথ্যে। কলিতে ভাই ভেজাল সত্য, ভেজাল ছাড়া গতি নেই। ছড়াটাতেও ভেজাল দিলাম, ভেজাল দিলে ক্ষতি নেই।